এই রিক্সা যাইবা? এই, আমার কথা কি কানে যাচ্ছে না?
আরে মুক্তার বন্ধু তুই?
আরে বন্ধু তুই এইখানে?
কেমন আছিস বন্ধু তুই?
আমার অবস্থা তো ভালোই, কিন্তু তোর অবস্থা তো ভালো মনে হচ্ছে না।
আরে বন্ধু, আমার অবস্থা ভালো যাচ্ছে না মানে? বিষয়টা আমি বুঝলাম না।
আরে মুক্তার, তুই এই রিক্সাওয়ালার আগে থেকে চিনস নাকি?
আরে দোস্ত আর বলিস না, আমরা দুজন আগে এক মাদ্রাসাতেই পড়তাম।
তোর ভাগ্যটা অনেক ভালো, তুই মাদ্রাসা ছাইরা কলেজে এসে পড়ছস, তা না হইলে ওর মতো তোর রিক্সা চালাই খাইতে হইতো।
আরে ভাই, আপনি এসব কি বলতাছেন?
আরে রিক্সাওয়ালারে রিক্সাওয়ালা বলবো না তো কি বলবো? তুই একটা কথা কত, তোরে এত সুন্দর পাঞ্জাবি কে দিছে? এইটা কি তোরে কেউ দান করছে নাকি?
দোস্ত, এইভাবে দান করে নিয়ে তোর সংসার চলে তো ঠিক মতো নে। যাই বলিস, বিষয়টা কিন্তু তোর লগে দারুণ মানাইতেছে।
মুক্তার, তুই এসব কি বলতাছস? তোর মনে হয় কোথাও ভুল হইতাছে।
আরে আমার কেন ভুল হবে? আমি তো অনেকক্ষণ যাবত দেখতেছি তুই প্যাসেঞ্জারের জন্য এইখানে দাঁড়ায় রইছস। তোরা পিছন থেকে ডাকছিলাম, তুই মনে হয় ফোনে কথা বলছিলি, এই জন্য আমাদের কথা শুনতে পাস নাই। আচ্ছা যাই হোক, আমাদেরকে স্টেশন রোড দিয়ায়।
আরে বেটা আগে দাঁড়া, আগে শুইনা নে ও রিক্সা চালাইয়া সংসার চলে কিনা।
আরে ভাই, আমার সংসারের চিন্তা আপনার না করলেও হবে।
তোরে কি করে না করি বল, তুই হাজার হইলেও আমার বন্ধুর বন্ধু ছিলি, তাও আবার ওর মাদ্রাসার বন্ধু।
আর যাই বলিস বন্ধু, আজকে আমি অনেক খুশি। মাদ্রাসার লেখাপড়া বাদ দিয়া আজকে আমি ভালো কাজ করছি। আর তা না হলে যে কি কাজ করে খাওয়া লাগতো, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে।
মুক্তার, তুই কিন্তু অনেক বেশি বলতাছস।
আচ্ছা যাই হোক, এখন আমি এত কথা বলতে চাই না। তুই স্টেশন রোড যাইতে কয় টাকা ভাড়া নিবি সেটা বল।
আরে আজব তো, আমি তোর কাছে ভাড়া কেন নিতে যাব?
আরে থাক থাক, তোরে তো বন্ধু তো দেখাই দিব না, তোরে ভাড়া ডাবলই দিব। আর তুই সেই টাকা দিয়া কিছু ভালো মন্দ কিনা খাইস, তোর শরীরটা অনেক শুকিয়ে যেতেছে।
আরে মুক্তার, বুঝোস না তুই, ও তো অনেকদিন ধরে দাওয়াত টাওয়াত পায় না, তোর বিয়াতে ওরে দাওয়াত দিয়া দিস, আইসা পেট ভরে খাইব নে।
দাওয়াত তাও আবার এই ফকিন্নি রে, ওরে যে ডাবল ভাড়া দিতে চাইতেছি, এটাই তোর সাত জন্মের ভাগ্য।
দেখ মুক্তার, তুই কিন্তু অনেক বেশি বলতাছস। আর এই রিক্সাটা আমার নয়। আর তুই আমাকে একটু সম্মান দিয়ে কথা বল, আমি কিন্তু তোর ছোটবেলার বন্ধু।
মাদ্রাসায় পড়স তাও আবার সম্মান খুঁজতাছস? চালাও তো রিক্সা, মসজিদের ইমাম হইলেও তো একটা কথা ছিল।
আচ্ছা তুই না কইলে এই রিক্সা তোর না, তাহলে কি এই রিক্সা ভাড়া চালাইতেছস?
আর দেখেন, এই রিক্সা আমারও না, আর আমি এই রিক্সা ভাড়াও চালাই না।
আচ্ছা তুই থাম থাম, বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা সোহেল, এই রিক্সাটা তাহলে কি তুই চুরি করছস? তো তো আবার ছোটবেলা থেকে টান টুন দেওয়ার অভ্যাস ছিল।
আরে ব্যাককল, ওই সব তো ছোটবেলায় মজা করে করতাম।
আচ্ছা তোর সমস্যাটা কি বলতো? স্বীকার করে নিলে তো হয় রিক্সাটা যে তোর। আর তুইও তো একটা রিক্সাওয়ালা, রিক্সা চালায় খাস, এত লজ্জা পাওয়ার কি আছে?
আরে তোর আমি বারবার বলতাছি এই রিক্সাটা আমার না, আর রিক্সাটা আমার হইলে আমি তো তোরে বলতাম। আর এই রিক্সাটা আমার, আর আমার কাছে কোনো কাজই ছোট নয়। অন্তত সুদ ঘুষ খাওয়ার চেয়ে রিক্সা চালায় খাওয়া অনেক হালাল কাজ। আর যেই কাজগুলো মানুষ কঠিন পরিশ্রম করে করে সেই কাজগুলোই হালাল। যেই কাজগুলো মানুষ অন্তর থেকে করে সেই কাজগুলো হালাল ও সুন্দর কাজ। আর শোন, তোদেরকে এ ধরনের কথা বলে তো কোনো লাভ নয়, আর তোরা এই ধরনের কথার কি মূল্য বুঝবি?
হ্যাঁ আমরা বুঝবো না তো, আমরা দুজন ভালো একটা কোম্পানিতে চাকরি করতাম, সেই কোম্পানির চাকরি ছাইরা আমরা এসকে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি। আর এসকে গ্রুপের কখনো নাম শুনেছিস? ঢাকার শহরে বিশাল বড় একটা কোম্পানি, আর সেইখানে আজকে আমরা দুই বন্ধু ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ও আচ্ছা, তাহলে তোরা দুইজন এসকে কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাইতেছস। আচ্ছা তোরা একটা কথা বলতো, তোদেরকে এসকে কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য কে ডাকছে?
কেন, আমরা চাকরির জন্য অ্যাপ্লাই করছিলাম, এই জন্যই আমাদেরকে সিলেক্ট করছি।
আমার তো মনে হইতেছে না তোরা দুইজন ইন্টারভিউ দিতে পারবি।
কিন্তু এই কথাটা বলার তুই কে?
আমি কে তাই না? আমি হইলাম বর্তমান এসকে কোম্পানির এমডি। আমি আমার কোম্পানিতে এ ধরনের লোকদের নিয়োগ দেব না যারা মানুষকে সম্মান করতে জানে না। আর তোদের কথা শুনে আমার মনে হলো যারা দিনমজুর রিক্সা চালায় তাদের তোরা মানুষই মনে করস না। আর তোদের যে আচরণ, এই আচরণ আমার কোম্পানির ওয়ার্কারদেরও কষ্ট দিবে। I am really sorry to say. আর ভালোই হলো তোদের এই মুখোশ আমি আগেই জানতে পারলাম। আর তোরা জানিস আমি এই রিক্সাতে কেন বসেছিলাম? এই রিক্সাটা চাবি ছাড়াই চলে, আর এমনিতেই দেশে চোর বাটপাট দিয়ে ভরে গেছে, তাই ভাবলাম সেই জন্যই আমি এই রিক্সায় বসে রিক্সাটা পাহারা দিতেছিলাম। এই যে রিক্সাওয়ালা চলে আসছে। কি ব্যাপার ভাই, আপনি রাস্তায় আপনার রিক্সাটা এইভাবে রেখে গেছেন, যে কোনো মুহূর্তে তো আপনার রিক্সা চুরি হয়ে যেতে পারতো।
ভাই, আমি রিক্সাটা রেখে একটু জরুরি কাজে গেছিলাম।
ঠিক আছে, রিক্সার দিকে সবসময় ভালোভাবে খেয়াল রাখবেন।
ঠিক আছে ভাই, আজকের পর থেকে এভাবে রাস্তাঘাটে রিক্সা আর কখনো রেখা যাইবো না। আর আমার রিক্সাটা দেখে রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনি এদেরকে স্টেশন রোড নামায় দিয়ে আসেন, আপনার ভাড়ার টাকা আমি দিচ্ছি।
থাক ভাই, আপনার ভাড়ার টাকা দেওয়া লাগবো না। আপনি আমার যে উপকারটা করছেন, আর এই উপকারটা কখনো ভোলার মতো না। আমি এই ভাইদের ফ্রিতে নামাই দিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এদেরকে নামায় দিয়ে আসেন, তাহলে এখন আমি আসি। একটা কথা সবসময় আপনারা মনে রাখবেন, মাদ্রাসায় পড়লে কখনো সম্মান কমে না, সম্মান বাড়ে, বরঞ্চ উচ্চ সম্মানের সম্মানিত হয় মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসায় লেখাপড়া করলে যে চাকরি পাওয়া যায় না, এরকম ভুল ধারণা থেকে সবাই বের হয়ে আসুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।